আমি নিশাচর, নেশাখোর, বহুগামী, কিন্তু সমাজের চোখে আমি ভদ্র ছেলে। আত্মীয় পাড়া প্রতিবেশী আড়ালে আমাকে বাউন্ডুলে বলে, সম্বোধন করলেও মুখের ওপর বলার মতো সাহস কারো নেই। আমার বাপের টাকা আছে এই কারণে না, আমার নিজের প্রতিভা আছে সেটাও একটা কারণ। আমি বিশ্ববিদ্যালয়ে তৃতীয় বর্ষে পড়ি, ভালো ছাত্র, দারুণ গান দারুণ গান করি। আমার গাওয়া কয়েকটা গান ইতিমধ্যে ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে। ডিজিটাল যুগের সুবিধা নিয়ে এর মধ্যেই আমি মোটামুটি তারকা বনে গেছি। আমার নিজের ইনকামও বেশ ভালো। মেয়েরা সকাল বিকাল প্রেম নিবেদন করে খুদে বার্তায়। তাছাড়া ভার্সিটির জুনিয়র সিনিয়র জুনিয়র প্রচুর ফ্যান আছে আমার। মাঝে মাঝে তাদের মধ্যে থেকে কাউকে কাউকে বেছে নিয়ে কয়েকদিন লুতুপুতু প্রেম ঘোরাঘুরি করে শারীরিক সম্পর্ক করি। তারপর আবার কয়েকদিন সিঙ্গেল জীবন। সবাই জানে, তবুও কয়েকদিনের গার্লফ্রেন্ড হওয়ার জন্য মেয়েরা পাগল হয়ে থাকে। আর আমি সুযোগ সন্ধানী, সুযোগ নেই। কাজেই আমি আসলে একই সঙ্গে ভালো এবং খারাপের দুর্দান্ত এক কম্বিনেশন। নিজেকে নিয়ে আমার ভীষণ গর্ব, খুব ভালোবাসি আমার আমিকে। আত্মবিশ্বাসে পরিপূর্ণ আমার হৃদয়। এমন কেউ নেই যে আমার আত্মবিশ্বাস চূর্ণ করতে পারে। ছবির মতো ঝকঝকে আমার জীবন। এরই মধ্যে ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করতে দারুণ একটা সুযোগ এলো। সুর মিউজিকের কর্ণধার আবেদ ভাই তার নিজের গাওয়া জনপ্রিয় একটি গান রিকম্পোজ করবেন আমাকে দিয়ে। আমার ভিন্ন ধর্মী গায়কী আর সুরের তাল লয় দেখে মুগ্ধ হয়ে আমাকে কাজের অফার দিয়েছে। এখনও পর্যন্ত আমি পুরনো কোনো গান করিনি, কিন্তু আবেদ ভাই গানের জগতের এলেমদার মানুষ, তার অনুরোধ পায়ে ঠেলে এমন কেউ এমন কেউ নেই। আমিও ওনার অনুরোধ ফেলতে পারিনি। আজ নতুন গান রেকর্ডিংয়ের আগে কিছুদিনের প্র্যাকটিস সেশনে এসেছি। আবেদ ভাইয়ের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পার হলো। মিউজিক ইনস্ট্রুমেন্ট রেডি করে আমাকে ডাকলো। কয়েকদিন প্র্যাকটিস করার পর গান রেকর্ডিং হবে, এটাই নাকি আবেদ ভাইয়ের নিয়ম। চলো অমিত, সেট রেডি হয়েছে। আমার স্কেলটা টেস্ট করে তোমার স্কেলটা টেস্ট করে ফেলি। হ্যাঁ বলুন। দুজনে এগুতে যাব, তখনই একটা মিঠে সুরেলা কণ্ঠ কানে এলো, সরি আবেদ ভাই, দেরি করে ফেললাম মনে হয়। দুজনে ঘুরে দাঁড়ালাম। মেয়েটা হতদন্ত হয়ে ব্যাগের চেন আটকাচ্ছে। ওকে দেখে আবেদ ভাইয়ের চেহারায় হাসি ফুটে উঠল। আরে না না লাবণ্য, দেরি হয়নি তোমার, আমরা কেবলই সুরে ঢুকতে যাচ্ছিলাম সেটে ঢুকতে যাচ্ছিলাম। দুজনার কথোপকথন শুনে ভ্রু কুঁচকে গেল আমার। যা বুঝতে পারছি তাতে মেজাজ মেজাজ খারাপ হচ্ছে আমার। আবেদ ভাই এ বিষয়ে কিছুই জানায়নি আমাকে। আবেদ ভাই আমার দিকে তাকিয়ে বলল, অমিত, লাবণ্যকে তো চিনো, এই গানটা ডুয়েট করার প্ল্যান করছি। সরি তোমাকে আগে জানাইনি, আসলে ইচ্ছে ছিল তোমাকে সারপ্রাইজ দেব। লাবণ্য আগে এলে তোমার সাথে পরিচয় করে দিয়ে নিউজটা শেয়ার করব, কিন্তু লাবণ্যের দেরি করে আসাতে সব পরিকল্পনা ভেস্তে গেল। তুমি কি রাগ করলে?
আমি কি বলবো ভেবে পেলাম না। রাগ তো অবশ্যই করছি, না জেনে এরকম কাজ করলে রাগ করাটা স্বাভাবিক। আর আমি তো এসব একদমই পছন্দ করি না। লাবণ্য আমার দিকে তাকিয়েছিল। পরিস্থিতি সামাল দিতে ও মুখ খুলল, সরি অমিত, দোষটা আসলে আমারই। আবিদ ভাইয়ের সাথে গানটা নিয়ে আলাপ হচ্ছিল একদিন, ওনারই গাওয়া গান তো। আমি বললাম, আগে যেহেতু তুমি একাই গিয়েছো, নতুনত্ব আনতে হলে ডুয়েট করো, তাহলে বেশি ভালো লাগবে। আমি অনিচ্ছায় ঠোঁট টেনে হাসলাম। চলুন যাওয়া যাক, প্র্যাকটিসের দেরি হয়ে যাবে। দুজনের টিউনিং এর সমস্যা হলে বিপদ। আকলমন্দকে নিয়ে ইশারাই কাফি। দুজনই বুঝলো আমি এই বিষয়টা পছন্দ করিনি, কিন্তু মেনে নিচ্ছি। ওরাও কথা বাড়ালো না। লাবণ্যকে সবাই চেনে, মিউজিশিয়ানদের সাথে ওর দারুণ আন্ডারস্ট্যান্ডিং। টি বয় থেকে শুরু করে ড্রামার সবাই লাবণ্য বলতে অজ্ঞান। প্র্যাকটিস করতে করতে আমি বারবার আর চোখে লাবণ্যকে দেখলাম। চুলগুলো ঘাড় চুলগুলো ঘাড় পর্যন্ত ছেঁটে রাখা, শ্যামলা গাত্রবর্ণে কাজল কালো দীঘল আঁখি, মিষ্টি চেহারা, নাকে একটা নথ পড়ে আছে, পাতলা ঠোঁট, ম্যাট লিপস্টিক, গায়ে জড়িয়েছে ক্যাশ কালার অ্যাশ কালার তাঁতের শাড়ি। চার ঘন্টার প্র্যাকটিস চলাকালে তিন তিন চারবার সিগারেট ধরাতে দেখেছি। আর কি হলো জানি না, মেয়েদের সাথে আলাপে আমার জুড়ি মেলা ভার। সেই আমি ওর সাথে একটা কথাও বলতে পারছি না। তেমন একটা কেমন একটা জড়তা ঘিরে ধরেছে আমাকে। বাসায় ফিরে হন্যে লাবণ্যের ফেসবুক প্রোফাইল খুঁজে বের করলাম। আশ্চর্য, মেয়েটা এত এতটা জনপ্রিয়। প্রোফাইল ঘেঁটে দেখলাম ছোটবেলা থেকেই গান করে, প্রচুর পুরস্কার আছে ওর ঝুলিতে। তবে ইদানিং গান টান কম গায়, এজন্যই হয়তো আমি ওকে চিনি না। আমি পুরো রাত লাবণ্যের লাইফ হিস্ট্রি জানতে কাটিয়ে দিলাম এবং কেন এমন করলাম নিজের কাছে অজানা। পরদিন যথারীতি ক্লাস মিস। ঘুম থেকে উঠলাম বেলা গড়িয়ে, তারপর মিউজিক প্র্যাকটিসে ছুটলাম। আবেদ ভাই এলেন অনেক দেরিতে। সরি অমিত, আমার একটি কাজ ছিল। It's okay Abid ভাই, আমার আজ আমার একাই প্র্যাকটিস করতে হবে। লাবণ্য জানিয়েছে আজ আসবে না। শুনে আমার উৎসাহ দপ করে নিভে গেল। প্র্যাকটিসের প্র্যাকটিসের লোভে ছুটে এসেছিলাম নাকি লাবণ্যকে দেখার লোভে? আবেদ ভাই আমায় ডাকলেন, তুমি কিছু মনে করো না অমিত, লাবণ্যের সাথে কাজ করা একটু ডিফিকাল্ট। ও কোনো রুলস রেগুলেশন মানে না, জোর করলে কাজ করে না। এজন্যই তো ওর কেরিয়ার শুরুর আগে শেষ হয়েছে, বুঝলে? আমি মাথা নাড়ি, আসলে কিছুই বুঝিনি, কৌতূহল হচ্ছে। তবে আবেদ ভাইকে প্রশ্ন করতে মন চাইছে না। আমার সব কিছু বিরক্ত লাগতে শুরু করেছে। আমি আবেদ ভাইকে বলি, ভাইয়া সমস্যা না হলে আজ থাক, আমার একটু কাজ আছে ইউনিতে, যাব নাকি?
কি ভেবে আবেদ ভাই বললেন, যাও, ডুয়েট গানে একা প্র্যাকটিস করে মজা নেই আসলে। ঠিক আছে, তুমি তোমার কাজ করো। পরের কয়েকটা দিনও লাবণ্য এলো না, আমি একাই প্র্যাকটিস করলাম। আবেদ ভাইকে বলেই ফেললাম, এভাবে তো হবে না আবেদ ভাই, আমার সময় নষ্ট হচ্ছে। হয় গানটা আমাকে একা গাইতে দিন, নয়তো ব্যবস্থা নিন। আমি আর প্র্যাকটিস করতে পার আসবো না, একেবারে রেকর্ডিংয়ে ডাকবেন। আবেদকে অসহায় দেখায়। আর একদিন আর একদিন অমিত, লাবণ্যের ব্যাপারটা কি জানো, ও তাড়াতাড়ি সুর তাল লয় ক্যাপচার করতে পারে, একদিন হলেই হবে, তারপর রেকর্ড করে ফেলবো গানটা। প্লিজ একটু কনসিডার করো ভাই। আমি কিছু না বলে রেগে মেগে বেরিয়ে আসি। পরদিন ইউনিভার্সিটিতে ক্লাস টেস্ট হলো, যেতেই হবে। গেলাম। ক্লাস শেষে ক্যান্টিনে এসে বসেছি। হঠাৎ পরিচিত সুরেলা কণ্ঠ কানে এলো। কণ্ঠের মালিক মালিক মালকিনকে খুঁজে পেতে খুব বেশি কষ্ট করতে হলো না। কিন্তু সে এখানে কেন? এই ইউনিভার্সিটিতে তো পড়ে না সে। অবাক কাণ্ড, প্র্যাকটিসে যায় না অথচ এখানে সেখানে গান গাইছে। মেজাজ খারাপ হচ্ছে আমার। এইদিকে সে চোখ বুজে লতা মঙ্গেশকর মঙ্গেশকর গাইছে, প্রিয়তমা কি লিখি তোমায়, আজকেও তাঁতের শাড়ি পরনে, হাঁটু মুড়ে চোখ মুদে আয়েশ করে বসে আছে। আমি মেজাজ সংবরণ করতে না পেরে গানের মাঝে বলে ফেলি, বাহ, রেকর্ডিংয়ে না গিয়ে জায়গায় জায়গায় গান গাওয়া হচ্ছে, বেশ মজার তো। এতক্ষণ গানের কারণে শুনশান নীরবতা ছিল, আমি তা ভেস্তে দিলাম। লাবণ্য ফট করে তাকিয়ে আমাকে দেখলো, মেজাজ খারাপ করে বলল, গানের মাঝে কথা বলতে নেই জানিস না? দু চারটা এলেবেলে গানে ভিউ পেয়ে আবদ আদব কায়দা সব গুলে খেয়েছিস দেখা যাচ্ছে। ওকে ঘিরে থাকা বন্ধুদের মধ্যে হাসির হুল্লোড় উঠল। ফট করে তুই বলতে শুনে আমার রাগ পঞ্চম স্কেলে গিয়ে উঠল। চেঁচিয়ে বললাম, তুই তুই করছেন কেন? তুই আমার দুই ব্যাচ জুনিয়র, পিচ্চি ছেলে, তোকে তুই করব না? তাছাড়া গানের দিক দিয়ে আমি তোর অনেক সিনিয়র। Senior my foot. যে গানেই গানই গায় না, কালে কালে ভদ্র দুই একটা গান গায়, তার আবার সিনিয়র। খবরদার, আমাকে তুই তুই করবেন না। লাবণ্য বসা থেকে উঠে এলো, আমার সামনে দাঁড়িয়ে বলল, একশো বার তুই তুই করবো, বিয়াদব চ্যাংরা, যার তার যার তোর সাথে গানই করব না। আপনার সাথে গান করতে আমার বইয়েই গেছে, আপনি কি মানা করবেন? তার আগে আমি মানা করছি। আবেদ ভাইকে বলবো এই ডুয়েট আমি করব না, এই ডুয়েটে আর আমি নেই। বলেই দাঁড়ালাম, সোজা হাঁটা দিলাম হলের দিকে। আজ হলে থাকলে থাকতে হবে, মেজাজ ঠান্ডা করার ওষুধ লাগবে আমার। কত বড় ফাজিল মেয়ে, এখানে বসে গান করছে অথচ প্র্যাকটিসে যাচ্ছে না, আমাকে ঝুলিয়ে রাখছে। এই অমিতকে যার একটা ডাক পাওয়ার অপেক্ষায় থাকে কত শত মেয়ে।
আবেদ ভাই লাবণ্যকে কি করে ম্যানেজ করলো আমি জানি না। একদিন আমাকে ফোন দিয়ে বললেন তিনি ডুয়েট গানটা রেকর্ড করতে চান। আমি যেদিন যেন পরদিন তিনটে নাগাদ তার স্টুডিওতে যাই। যেহেতু লাবণ্য রাজি হয়েছে, আমিও আর উচ্চবাচ্য করিনি। পরদিন চুপচাপ স্টুডিওতে গিয়ে উপস্থিত হলাম। ঘন্টাখানেক প্র্যাকটিস করিয়ে গান রেকর্ড করলেন আবিদ ভাই। আমরা দুজন দুজনের সাথে একটাও কথা বলিনি। গান কেমন হলো জানি না। কাউকে কথা বলার সুযোগ না দিয়ে কাজ শেষ হওয়ার সাথে সাথে বেরিয়ে এলাম সেখান থেকে। গান রিলিজের কিছুদিন পরে লোকের মুখে মুখে আমাদের গাওয়া গান এতটাই জনপ্রিয়তা পেল যে এক মাসের মধ্যে অর্ধেকটার বেশি ভিউ। বাংলা গানে এত দ্রুত এরকম ভিউ আর হয়নি আগে। বিয়ে, জন্মদিন, যে কোনো অনুষ্ঠানে আমাদের গানটা বাজানো হয়। পথ চলতে চলতে দিন পঞ্চাশ বার শোনা হয়ে যায় এই গান। গানের কল্যাণে আমাদের জনপ্রিয়তা হ্যাঁ আকাশচুম্বী হলো। আমি আর লাবণ্য বিভিন্ন অনুষ্ঠানে ডুয়েট গাওয়ার ডাক পেতে থাকলাম, কিন্তু দুজনার কেউই একসাথে শো করতে যাই রাজি হই না বলে শো করতে মানা করে দেই। আমাদের ঝামেলা শুনে একদিন আবেদ ভাই আমাদের ডাকলেন। লাবণ্যর দিকে তাকিয়ে বলল, তোরা নাকি শুধু শো ক্যান্সেল করছিস, এরকম কেন করছিস, সমস্যা কি তোদের? আমরা কেউই মুখ খুললাম না। আবেদ ভাই কিছুক্ষণ অপেক্ষা করে হাল ছেড়ে দিয়ে বলল, আর সমস্যা থাকলে আছে, কিন্তু নিজেদের মধ্যকার ঝামেলা প্রফেশনাল লাইফে আসবে কেন? আমরা দুইজনই মুখ ফিরিয়ে রইলাম। আবেদ ভাইয়ের কথার জবাব দিলাম না কেউই। শেষমেশ না পেরে আবেদ ভাই হতাশ হয়ে বললেন, দেখ, বেশি মানুষের কাছে পৌঁছানোর এটাই সুযোগ। যত বেশি শো করবি লোকে চিনবে। তোরা নিজেদের মধ্যে ঝামেলা মিটিয়ে ফেল, এরকম করলে আগাতে পারবি না। এবারও দুজন চুপ করে রইলাম। তবে এরপর কিছু কিছু শোতে যেতে শুরু করলাম, যে সেখানে অবধারিতভাবে লাবণ্যের সাথে দেখা হয়ে যায়। ও আমাকে দেখলেই মুখ ঘুরিয়ে নেয় অবজ্ঞায় অবহেলায়। মাঝে মাঝে ইচ্ছে করে সিগারেটের ধোঁয়া ছাড়ে আমার মুখের উপর। আমার মুখের আমার বুকের কথায় যেন যত আঘাত হানে। ভীষণ রাগে শরীর কাঁপে, কিন্তু কেন যেন কিছু বলতে পারি না ওকে। হাজারো মেয়ের সাথে কথা বলা এই আমার মুখে কথা আসে না লাবণ্যর সামনে, কেন আসে না জানি না। আমি প্রায় দশ প্রতিদিন রাতের বেলা নিয়ম করে চুপি চুপি লাবণ্যের প্রোফাইল স্টক করি। বিভিন্ন স্টাইলে সিগারেটের ধোঁয়া ছাড়া বোহেমিয়া বোহেমিয়ান সাজ সেজে ছবি আমি দেখি আর অবাক হই। শেষ পর্যন্ত কিনা এরকম একটা মেয়েকে আমি দিনরাত দেখছি। মেজাজ খারাপ করে ফেসবুক থেকে বেরিয়ে আসি। গান আর পড়ালেখায় মনোযোগ দেওয়ার চেষ্টা করি, কিন্তু মনে সর্বদা লাবণ্যর প্রভা ছড়িয়ে যাচ্ছে। আমার হাজারো চেষ্টাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমি স্টেজ শো পুরোপুরি বন্ধ করে নিজের কাজে ডুব দিলাম। বিরহে থাকলে শিল্পচর্চা ভালো হয়। সবচেয়ে জনপ্রিয় গানগুলোর বেশিরভাগ নাকি শিল্পীদের বিরহের সময় রচিত হয়েছে। আমি তো প্রেম করছি না, তবুও যেন বিরহের অনলে ডুবে আছি। এই সত্যকে প্রমাণ করতেই বুঝি পরের পাঁচ মাসে পরপর দুটো হিট গান লিখে রেকর্ড করে ফেলি। আমার জীবনের সফলতা অন্যরকম মাত্রা পেল। আগে দিনে দশ বিশটা মেয়ে নক দিত, এখন কতজন দেয় তা আর জানা যায় হয় না, কারণ আমি পারত পক্ষে মেসেঞ্জারে উকি দেই না। আগ্রহই নাই, আগ্রহই জাগে না তো দেখব কি। আমি বরং দিনরাত বুঁদ হয়ে অহংকারী মেয়েটাকে দেখি। অনেকদিন পরে আবিদ ভাই জানালেন তার এক এক শো এক এক শো হবে, সেখানে আমাকে গাইতে হবে। আমি অনিচ্ছায় রাজি হলাম। শুক্রবার সন্ধ্যায় শো। আমি সাতটার মধ্যে অনুষ্ঠানের স্থলে চলে এলাম। আবিদ ভাই দেখে খুব খুশি হলেন। তুমি তো ফাটিয়ে দিচ্ছ অমিত, আহ তোমার শেষ গানটা জাস্ট অসাধারণ। অনেকদিন পরে কোনো কাজ মন ছুঁয়ে গেছে। ধন্যবাদ আবেদ ভাই। বলতে বলতে চারপাশে নজর বুলিয়ে নেই। আবেদ ভাই কি বুঝলেন জানি না, আমাকে বললেন, লাবণ্য ড্রেসিং রুমে আছে, আজ কিন্তু তোমাদের ডুয়েট আছে, মানা করো না প্লিজ। আমি জানি লাবণ্যের কারণেই তুমি স্টেজ শো বন্ধ করেছো। আমি অবাক হয়ে আবেদ ভাইকে দেখি, উনি হাসলেন। মেয়েটা ছোটবেলা থেকেই একটু পাগলাটে, নিজের মতো থাকে, নিজের ইচ্ছায় অনিচ্ছার নিজের ইচ্ছে অনিচ্ছার মূল্য দেয়। এছাড়া মানুষ হিসেবে খুব ভালো। তুমি খুব বেশি মেশিন মেশোনি, তাই জানো না। তোমার মতো সবাই ওকে ভুল বোঝে। আমি মনে করি কত ভালো তা দেখা শেষ আমার। মেয়েটা বেয়ারা মেয়ে একটা। তুমি যাও, রেস্ট নাও, তুমি চাইলে আগে তোমাদের শিডিউল দিয়ে দেব। আবেদ ভাইয়ের কথায় আমি মাথা নাড়ি, সমস্যা নেই, তিন নাম্বারে গাইলেও চলবে। ব্যাক স্টেজে ড্রেসিং রুম ঢুকে ড্রেসিং রুমে ঢুকে কিছুক্ষণ খুঁজতেই তাকে পেলাম। বরাবরের মতো শাড়ি পরে হাতে সিগারেট নিয়ে গল্প মশগুল। আজ ওর পরনে নীল সাদা কম্বিনেশনের সুতি শাড়ি। দুই একজন মুখ চেনা পেয়ে আমিও গল্পে ডুবে গেলাম, কিন্তু আর চোখে ওকে দেখছি মাঝে মাঝে। হঠাৎ চোখাচোখি হতে হাত তুলে আমাকে ডাকলো, এই অমিত, তুই নাকি আজকাল খুব ভদ্র ছেলে হয়ে গেছিস, আর মেয়েদের রিপ্লাই দিচ্ছিস না, দেবদাস সেজে ঘুরে বেড়াস, গানও তো গেয়েছিস ছ্যাঁকা খোরদের মতো, দুঃখী দুঃখী, ঘটনা কি বলতো? সত্যি সত্যি কারো কাছে থেকে ছ্যাঁকা খেয়েছিস নাকি? ওর কথা শুনে পুরো ড্রেসিং রুম যেন হেসে উঠল। মেয়েটা মুচকি হাসছে। আমি হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছি। এভাবে কেউ কাউকে অপমান করে? আমার মন চাইছিল ছুটে যেয়ে ওর গালে চরম কষাতে, কিন্তু তা না করে আমি নিজেই বের হয়ে এলাম ওখান থেকে। পুরোটা রাস্তা একটা ঘোরের মধ্যে রইলাম। অপমানে আমার কান উত্তাপ ছড়াচ্ছে, মাথাটা বন বন করে ঘুরছে। বাসায় ফিরে কোনো রকমে কথা কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে গেলাম। ঘটনার দুই দিন পরে আবেদ ভাইয়ের ফোন, অমিত।
কেমন আছো? ভালো আছি ভাইয়া। সরি, গতদিন আপনাকে না বলে চলে এসেছি। আমি সত্যিই খুব দুঃখিত। আমিত ভাই চুপ করে রইলেন। কিছুক্ষণ পর বললেন, লাবণ্য তোমাকে সরি বলতে চাই অমিত। ও আমার পাশেই দাঁড়িয়ে আছে। ইভেন ও আমাকে বলল তোমাকে যেন ফোন দিয়ে ডাকি। তুমি কি এবার একবার স্টুডিওতে আসবে? আমাকে মাফ করবেন আবেদ ভাই, আমার সামনে আমার পরীক্ষা, মনে চাপ পড়ে এমন কিছু করতে চাই না, আর তা না হলে আমার পরীক্ষা হ্যাম্পার হবে। আমাকে আর ডাকবেন না প্লিজ। বলেই জবাবের অপেক্ষা না করে ফোন নামিয়ে রাখি। ওই বিয়াদব মেয়ের সংস্পর্শে যেতে চাই না আর। এত অপমান আমার জীবনে কেউ করেনি আমাকে। আমি কিছুতেই ওকে মনে করব না আর, কিছুতেই না। আমি অবাক হয়ে লক্ষ্য করছি আমার মধ্যে কিছু পরিবর্তন এসেছে। আমি মিশুক ছিলাম, এখন ঘর কোনো হয়ে গেছি। মেয়েরা কথা বলতে এলে তাদের এড়িয়ে যায়, শুধু একজনের সাথে কথা বলতে মন চায়। আগে আড্ডা আমি জমিয়ে রাখতাম, এখন বন্ধুদের মধ্যে থেকেও প্রায় সবসময় চুপচাপ থাকি, যা আমার স্বভাবের বাইরে। বন্ধুরা প্রায়ই অবাক হয়ে জানতে চায়, তোর কি হয়েছে অমিত, এমন গেঁয়ো হয়ে যাচ্ছিস কেন? আমি কোনো জবাব দিতে পারি না। আসলেই তো আমি কেন এমন হয়ে যাচ্ছি উত্তর পাই না। পাল্টে যাওয়ার কারণটা আসলে জানি না কি বলবো, কিংবা বলা যায় কারণটা জানলেও মানতে পারছি না বা মানতে চাইছি না। আমার চোখের সামনে সবসময় ওর চেহারা ভেসে ওঠে। ও ওরা তির্যক ওর তির্যক কথাগুলো মনে পড়লে রাগের বদলে হাসি আসে। দিনের মধ্যে একশো বার করে ওর বেহ বোহেমিয়ান লুকের ছবি দেখি কারণে অকারণে। মনে প্রশ্ন এলো, আমি কি তবে লাবণ্যকে ভালোবেসে ফেলেছি? শেষমেশ কিনা এই বেয়াদব মেয়েটার প্রেমে পড়েছি আমি? অসম্ভব, এটা অসম্ভব। আমাকে সামনে দেখে চমকে গেল লাবণ্য। তুই তুই আমার অফিসের সামনে কি করিস? আমি তৃষ্ণার্তের মতো ওকে দেখি। কতদিন পর দেখলাম ওকে। অবশ্য ল্যাপটপ আর মোবাইলের হর রোজে দেখি ওকে খানিকটা শুকানো দেখাচ্ছে। নিজেকে সামলে গম্ভীর মুখে বলি, কথা আছে আপনার সাথে। কোথাও কি বস কোথাও কি বসতে পারি? ফুঁসে উঠল লাবণ্য। আমার সাথে তোর কিসের কথা? আমি ডাকলে তো ভাব দেখিয়ে আসিস না, এখন আবার নিচ থেকে এসে ঢং ঢং করছিস। আমি ছটপট করে উঠে বলি, প্লিজ ঝগড়া করবেন না, চলুন সামনে যাই, ওইদিকে একটা রেস্টুরেন্ট দেখছি, ওখানে যেয়ে বসি। লাবণ্য থতমত খেয়ে খেলো, সন্দিহান নজরে আমাকে দেখলো। কিছু বুঝতে না পেরে দ্বিধা নিয়ে বলল, কি বলবি তুই? তোর না পরীক্ষা আছে? আমি লাবণ্য চোখে চোখ রাখতে পারি না ভয়ে। হ্যাঁ, পাছে ও আমার মনের খবর চোখ দেখে বুঝে যায়। আশেপাশে তাকিয়ে জবাব দিলাম, পরীক্ষা শেষ, সময় নষ্ট না করে চলুন প্লিজ। আজব তো, এত অস্থিরতা দেখাচ্ছিস কেন? কি এমন বলবি তুই?
লাবণ্যের কণ্ঠে বিরক্তি। এবার আমি মেজাজ হারালাম। ঠিক আছে, কোথাও যেতে হবে না আপনাকে, আমি চলে যাই বলেই উল্টো দিকে ঘুরে হাঁটতে শুরু করলাম। কিছুক্ষণ পর লাবণ্য দৌড়ে আমার সামনে এসে দাঁড়ায়। হাঁপাতে হাঁপাতে বলল, এত মেজাজ দেখাচ্ছিস কেন? কথা বলতে এসে ফিরে ফিরে যাও যায় কেউ? আচ্ছা ঠিক আছে, চল বসি। তুই কি বলতে চাস শুনি। আমি পাল্টা কিছু বলতে পারি না। কেন যে এই মেয়েটার সামনে এসে এলে আমি বাক্যহারা হয়ে যাই। দীর্ঘশ্বাস ফেলে বলি, চলুন ফার্মগেটের এই রাস্তা রেস্তোরাঁটার রাস্তার সাথে। আমি একদম কেনা কোনার দিকে টেবিলে বেছে নিয়েছি। এদিক থেকে রাস্তাটা পরিষ্কার দেখা যায়। দুটো কাপ কাপুচিনো অর্ডার করে দিয়ে এসে লাবণ্যর সামনে বসলাম। আমাকে দেখে মোবাইল টেবিলে রেখে আমার দিকে তাকালো লাবণ্য। এবার বল কি বলবি? আমি লম্বা করে একটা শ্বাস নিলাম। ভনিতা না করে শান্ত গলায় বলি, আমি আপনাকে বিয়ে করতে চাই আজই। কি কি বললি তুই? লাবণ্য এত জোরে চেঁচিয়ে উঠল যে আশেপাশের লোকজন সবার নজর আমাদের দিকে। আমি চাপা গলায় বলি, আস্তে কথা বলুন, সবাই দেখছে। লাবণ্য একটু দমল না, আমার দিকে প্রায় তেড়ে এলো। তুই কি বলছিস এসব? উল্টো পাল্টা বকছিস, আবার বলছিস আস্তে কথা বলতে। বলতে বলতে সন্দিহান নজরে আমার জরিপ করলো। ওয়েট ওয়েট, তোর এসব পরিবর্তন সব কিছু কি আমার কারণে হয়েছে? তোর দুঃখী দুঃখী গান, বিরোহী ভাব, এসবের পেছনের কারণ কি আমি? ও মাই গড, তুই আমার প্রেমে পড়েছিস? কবে হলো এসব? আমি জবাব না দিয়ে কফিতে চুমুক দিলাম। লাবণ্য অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি অস্বস্তি নিয়ে ওকে বলি, এভাবে তাকিয়ে থাকবেন না প্লিজ। আমি কোনো অস্বাভাবিক কথা বলিনি, খুব স্বাভাবিক একটা কথা বলেছি। লাবণ্যর চোখে অবিশ্বাস, তুই পাগল হয়েছিস? আমি ওর চোখে চোখ রাখি। হুম, হয়েছি। আমার এই পাগলামির বয়স এক বছর ছয় মাস তেইশ দিন। লাবণ্য এবার হত হতবিহ্বল। গমগমে গলায় বলি, ফাইনাল পরীক্ষার অপেক্ষায় ছিলাম, আজ শেষ পরীক্ষা দিয়ে আপনার কাছে এলাম। আমি জানি আপনি কি বলবেন, আপনি আমার দুই বছরের সিনিয়র, পাগলাটে, আপনার সাথে আমার যায় না কিছুতেই, ব্লা ব্লা ব্লা। আমি আসলে এসব নিয়ে প্রচুর ভেবেছি। এত ভাবার পরও এগুলোর কোনোটাই আমার জন্য প্রবলেম মনে হয়নি। কাজেই এসব অজুহাত ধোপে টিকবে না। এর বাইরে অন্য কিছু থাকলে বলুন। শুনতে শুনতে চোখ বড় হয় লাবণ্যর। আমার কথা শেষ হওয়ার পরও ফিক করে হেসে দিল। এরকম পরিস্থিতিতে হাসার জন্য আমার রেগে যাওয়া উচিত, কিন্তু এই প্রথম মেয়েটাকে এত সুন্দর করে হাসতে দেখে আমি রাগ করতে পারি না। মুগ্ধ নয়নে ওকে দেখছি। আমার মুগ্ধতা বুঝে লাবণ্য গম্ভীর হলো। শোনো শোন, তোর অল্প বয়স বলে বেশি আবেগী হয়ে যাচ্ছিস। আর আমাকে কতটুকু চিনিস, আমার সম্পর্কে কতটুকু জানিস? একজন অচেনাকে দেখে, শুধু দেখে ভালো লাগলেই তাকে আজীবনের জন্য জীবনে জড়ানো যায় না। জীবনটা অতটা সহজ না অমিত।
আমি সেই একই রকম হয়ে বসে আছি। এসব বলে কোনো লাভ নেই। আমি হুটহাট কোনো সিদ্ধান্ত নেইনি, এটা আপনার বোঝা উচিত। গত দেড় বছর ধরে আমি আপনাকে ভেবেছি। আজকের আগ পর্যন্ত আমি এ নিয়ে আপনাকে বিরক্ত পর্যন্ত করিনি। কাজে এমনটা ভাবার কোনো সুযোগ নেই যে আমি হুজুগে পড়ে এমন প্রস্তাব দিয়েছি। আমার কথায় লাবণ্য রেগে গেল। ফালতু চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল অমিত। আমি মোটেও এরকম কিছু ভাবছি না, আর তোর প্রস্তাবও মেনে নিতে পারছি না। কেন মেনে নিতে পারছেন না? আমি আপনার চাইতে বয়সে ছোট সেজন্য। লাবণ্য হাসল। আমার স্বভাবে একটু হলেও তো বুঝছিস। তোর মনে হয় আমার সাথে মানিয়ে চলতে পারবি? পারবো। একটু খোঁচা মেরে কথা বললেই তো সহ্য করতে পারিস না। বললাম তো পারবো, এত ভয় দেখানোর কি আছে? আমার অস্থির আচরণ দেখে লাবণ্য গম্ভীর হলো। পারবি না অমিত, ছেলেরা পারে না। তোর আগে যে এসেছিল সে পারেনি। আচ্ছা, আমি যে ডিভোর্সি এটা জানিস? এবার আমি একটু নড়ে চড়ে বসলাম। লাবণ্য অনিচ্ছায় হাসার চেষ্টা করে, দেখেছিস আমার কত কিছু জানিস না তুই? আমার বাবা মা ডিভোর্স, এটাও নিশ্চয় জানিস না? আমি চুপ করে আছি, অপেক্ষা করছি ওর পুরো কথা শেষ করার জন্য। লাবণ্য বলছে, মায়ের সাথে থাকতাম আমি। ম্যাট্রিকের পর মা আমাকে বিয়ে দিয়ে দিলেন ঘাট থেকে ঝামেলা নামানোর জন্য। তার নতুন সংসারে অশান্তি হয় কি না। তারপর শুরু হলো আমার শ্বশুরবাড়ির লোকদের অকথ্য ব্যবহার। কথায় কথায় বাবা মা তুলে গালি। আমি প্রতিবাদ করতে শুরু করলাম। প্রতিদিন অশান্তি, তবুও দমে যাওয়ার পাত্রী না আমি। যাই হয় হোক, তবুও নত হব না। যে দোষ আমি করিনি তার জন্য কথা শোনা কেন কথা শোনা কেন মেনে নেব? ফলাফল ডিভোর্স। এরপর মায়ের কাছে না গিয়ে বাবার কাছে গেলাম। বললাম, সারা জীবন তো কোনো দায়িত্ব পালন করেননি, এবার আমাকে পড়ালেখা করাও। আমার আমি চাকরি পেলে তুমি মুক্ত। বাবা কি ভেবে রাজি হলেন জানি না, আমাকে হোস্টেলে রেখে পড়ালেখার সুযোগ করে দিলেন। অনার্স শেষ করতেই চাকরিটা পেয়ে গিয়েছিলাম। এখন বিন্দাস আছি। আমি ভীষণ স্বাধীন স্বাধীন চেতা। আমি আমার মতো চলি অমিত। আমাকে কেউ নিয়ন্ত্রণ করবে এটা আমি মেনে নিতে পারি না। কেউ আমাকে কথা শোনাবে এমনটা সুযোগ দেই না। এইরকম কাউকে পুরুষ মেনে নেবে না। নিজের স্বভাব জানি বলেই বিয়ে শাদী নিয়ে ভাবি না। আর এই একটাই যে অভিজ্ঞতা হয়েছে তাকে দ্বিতীয় তাতে দ্বিতীয়বার বেলতলা যাওয়ার শখও নেই। লাবণ্য কথা শেষ করলো। আমি চুপচাপ কফি শেষ করে ওর চোখে চোখ রাখি। দীঘল কালো টলমলো আঁখি যেন দুঃখের কুয়ো, যে কুয়োতে তেজ দিয়ে লুকিয়ে রাখে। আমি জড়ানো গলায় বলি, কেউ যদি সব জেনেও জীবনে জড়াতে চায় তবুও কি তাকে ফিরিয়ে দেবেন? লাবণ্য জবাব না দিয়ে তাকিয়ে রইল। আমি হাসলাম। আমি যা কেমন শেষ হবো তো জানেন আপনি। কত মেয়ের সাথে সময় কাটিয়েছি, ফ্লার্ট করেছি। লাবণ্য ফিস ফিস করে।
তো? আমি মাথা নাড়ি। তো কিছু না, আমি সব জেনে বুঝে ভেবে বলছি, আপনাকে বিয়ে করতে চাই, প্লিজ ফিরিয়ে দেবেন না। লাবণ্য উঠে দাঁড়ায়। বুঝেছি তুই মানবি না, কিন্তু তোর পরিবার, সমাজ, ওদের বাঁকা কথা মেনে নিতে পারবি না। পারবি? পারবি না। এক সময় কথা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আমার থেকে পালাতে চাইবি। চাইবো না। আপনি পাশে থাকলে সব পারবো। সিনেম্যাটিক ডায়লগ দিবি না অমিত, জীবন সিনেমা না। আমি যাচ্ছি, তোর এসব পাগলামি শোনার সময় নেই আমার। আমি অমিতের হাত ধরি। ভালোবাসার মানুষের অপমান করতে নেই লাবণ্য। আপনিও তো আমাকে ভালোবাসেন, তাই না? লাবণ্য হাত ছাড়িয়ে নিতে চায়। বাজে বকিস না অমিত, আমি কেন তোকে ভালোবাসবো? আচ্ছা বাসেন না বলছেন, তাহলে তাহলে দেখা হলেই আমাকে উল্টো পাল্টা বলে রাগিয়ে দিতেন কেন? আমার রাগী মুখটা যে আপনার ভালো লাগে সে আমি বুঝিনি ভেবেছেন? ভুল বুঝেছিস। মোটেও মোটেও তোকে ভালো লাগে না আমার, ভালোবাসি না, বুঝেছিস? লাবণ্যর গলায় ততটাতে জোর নেই। আমি মৃদু স্বরে হাসলাম। হুম, তাই তো, আমি স্টেজ শো করি না বলে আপনিও বাদ দিয়েছেন। অন্য পরিচয়ে ম্যানে মেসেঞ্জারে নক দিয়ে কুশল জানতে চান। ভেরি ব্যাড লাবণ্য, এভাবে নিজের অনুভূতি লুকিয়ে রাখা অনুচিত। অন্তত আপনার মতো ক্যারেক্টারের জন্য তো রীতিমতো অপরাধ। লাবণ্য হাল ছেড়ে দিয়ে আমার সামনে এলো, বসলো, এসে বসলো। আমি কিন্তু বিয়ের পর পাল্টবো না অমিত। এইরকম বেয়ারা আমাকে মেনে নিতে পারবি তো? পারবে, পারবো রে বাবা। কেন বারবার ভয় দেখাচ্ছেন? আমি সিগারেট খাওয়া বন্ধ করব না, কথায় কথায় ঝগড়া করব, বাঁকা কথা বলবো, আমার যেমন ইচ্ছা তেমন চলবো। আমি লক্ষ্মী ছেলেদের মতো ঘাড় ঘাড় হেলিয়ে সাই জানালা জানাই। আচ্ছা। লাবণ্য এবার হাল ছেড়ে দেওয়া স্বরে বলল, দেখ অমিত, রবিবাবুর গল্পে কিন্তু অমিতের সাথে লাবণ্যর মিল হয়নি। শেষমেশ ওরা আলাদা হয়ে গিয়েছিল। আমার আমরা একসাথে থাকবো সারা জীবন। আপনি শুধু সব পরিস্থিতিতে আমার পাশে থাকলে ভরসা করলেই হবে। দৃঢ় সুরে কথাগুলো বলে আমি ওর হাতটা আর একটু শক্ত শক্ত করে চাপ দেই, ধরে চাপ দেই। সেই স্পর্শে লাবণ্য খানিকটা কেঁপে উঠল। লাজুক কণ্ঠে বলল, যদি কোনোদিন আমাকে একলা ছেড়েছিস? কখনোই না। এবার চলুন যাই। উঠে দাঁড়িয়ে ওর হাত ধরে টানি। এবার লাবণ্য অবাক হয়ে জানতে চাইল, কোথায়? কাজী অফিস।